বীরভূম জেলায় যে যোগা কম্পিটিশন হলো বীরভূম জেলায়, তার ফার্স্ট হয়েছে এখানকারই সিউড়ির একটা ছেলে। আমি ধন্যবাদ জানাই যোগা যারা করছেন, যোগা যারা পরিচালনা করছেন, সিউড়িকে আমি ধন্যবাদ জানাই। কয়েক বছর ধরে হচ্ছে, বছর বছর ধরে হচ্ছে, সাধুবাদ জানাই। এবং যোগা প্রচণ্ড প্রয়োজন, কি বাচ্চা ছেলেদের কি বয়স্কদের, সবাইকে যোগার সঙ্গে যদি যোগাযোগ থাকে, আমার মনে হয় রোগবালাই অনেক কম হবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আমিও যোগা বাড়িতে করি। আপনাদেরই এক শিক্ষক আছে যোগা, তার নাম বাচ্চু, আপনারা জানেন, শান্তিনিকেতন বাড়ি। সে আমাকে প্রত্যেকদিন আমার বাড়িতে এসে যোগা করে যায়। মোটামুটি 10:30টায় আসে, 1টা পর্যন্ত থাকেন। তাই যোগার প্রতি আমার শত কোটি প্রণাম। সবাই যোগাতে আসুন, যোগা করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমি জোর গলায় বলতে পারি। বীরভূম জেলার মানুষ, বীরভূম জেলার যারা যোগা করেছেন, তাদের আমি ধন্যবাদ জানাই।